আসসালামু আলাইকুম। আজকে ক্লাসে আমরা সমাধান করব 2021 সালের প্রশ্ন, BBA 4th year, হিসাব বিজ্ঞান বিভাগ, Accounting Theory. প্রথম পরীক্ষা আপনাদের এটা। 21 সালে যে প্রশ্নগুলো আসছিল দেখুন, ক বিভাগে 12টি প্রশ্ন, এর মধ্যে 10টা অ্যান্সার করতে হবে, 10-এ 10 পাওয়া যাবে, এক লাইনে উত্তর দিয়ে দিবেন। এরপর আসুন খ বিভাগে 8টি প্রশ্ন, এর মধ্যে থিওরিটিক্যাল প্রশ্ন আসছে 5টি আর ম্যাথ আসছে 3টি। প্রথমে 6 নম্বর কোশ্চেনটা, এটা হলো ম্যাথমেটিক্স, 4 মার্কের অঙ্ক, ছোট্ট একটা অঙ্ক দেওয়া হয়েছে। অঙ্কটা আসছে আমাদের বইয়ের chapter number 8, format 2, problem 14, page number 167 বের করেন। এ হলো 14 নম্বর কোশ্চেন, 8 নম্বর অধ্যায়, ফরমেট নাম্বার 2। সবাই খেয়াল করছেন, খাতা কলম ধরেন। দেখুন প্রশ্ন আসছিল on June 1 excellent company bro ধার করেছিল 70,000 টাকা from Sonali Bank on a 6 month note, 12% ইন্টারেস্টে 6 মাস মেয়াদি একটা নোটে সই করে ধার করেছিল 70,000 টাকা। এতে আমাদের লেনদেন সংগঠিত হয়েছে। ইনস্ট্রাকশন চারটি, চারটি 4 mark. Number 1, prepare the entry on June 1। June মাসের 1 তারিখে যে লেনদেন হলো এটা একটা জাবেদা দিতে হবে। নোট পেবেলের মাধ্যমে টাকা ধার করা হলো, cash debit, note payable credit. To record the 12% 6 month note issue to sign a Sonali Bank. তাহলে 70,000 টাকা cash debit, note payable credit, note পেবেলের মাধ্যমে ক্যাশ টাকা ধার করা হলো, 1 নম্বর পেয়ে গেলেন। এরপরে B number, prepare the adjusting entry on June 30। June মাসের 1 তারিখে আমরা ধার করেছি, 30 দিন পার হয়ে গেছে, এক মাস পার হয়ে গেছে, এক মাসের সুদ হিসাব করতে হবে। জাবেদার ভাষা হবে interest expenses debit, interest payable credit. টাকার পরিমাণ হবে 70,000-এর উপরে 12% করলে এক বছরের সুদ চলে আসে। এটাকে 12 মাস দিয়ে ভাগ দিয়ে এক মাস দিয়ে গুণ করলে 700 টাকা আসবে। ক্লিয়ার? সবাই হিসাব করেন একটু।
তাহলে 70,000-এর উপরে এখানে প্রথমে 12% গুণ করেন, ওই টাকাকে আবার 12 মাস দিয়ে ভাগ করলে এক মাস হয়ে যাবে, এক দিয়ে গুণ করলে এক মাস। ইন্টারেস্ট কত টাকা? 700 টাকা। To record the accrued interest. Number next, C number, prepare the entry at maturity. এখন জুন মাসের 1 তারিখ, এটা ম্যাচুরিটি হবে 6 মাস পরে, নভেম্বরে 6 মাস পূর্ণ হবে। আর জুলাই মাসের 1 তারিখে হলে ডিসেম্বর পর্যন্ত যাইত। তো নভেম্বরে 30 তারিখের মধ্যে 6 মাস পূর্ণ হয়ে যাবে। তো prepare the entry at maturity December 1। তাই নভেম্বরের 30 তারিখে মেয়াদ শেষ হয়েছে, ডিসেম্বর 1 তারিখে পরিশোধ করতে হবে। Assuming the monthly adjusting entries have been made through the November 30, November 30 পর্যন্ত প্রতি মাসে ইন্টারেস্ট হিসাব করা হয়েছে। তো এখানে 700 টাকা করে প্রতি মাসে সুদ, 6 সাতা 4200 টাকা ইন্টারেস্টের পরিমাণ হয়েছে, এটা সহ পরিশোধ করতে হবে। সি নাম্বার লেখেন, নোট পেবেল ডেবিট 70,000 টাকা, ইন্টারেস্ট পেবেল ক্রেডিট 4200 টাকা, আর ক্যাশ ক্রেডিট 70,000 আর 4,200, 74,200 টাকা। ক্লিয়ার হয়েছে? To record the payment of note with the accrued interest. Note পেবেলটা পরিশোধ করা হলো সুদ সহকারে। আরেকটা এন্ট্রি আছে D number, what was the total financing cost. এই লোন লেনদেনের ফলে টোটালি আর্থিক ব্যয় কত হয়েছে? ফাইন্যান্সিং কস্ট 4200 টাকা আমাদের ব্যয় হয়েছে। 70,000 টাকা ধার করেছিলাম, 70,000 টাকা পরিশোধ করে দিয়েছি। এতে আমাদের 6 মাসে সুদ দিতে হয়েছে 4200 টাকা। এটাই হলো আমাদের টোটাল ফাইন্যান্সিং কস্ট। ক্লিয়ার সবাই? তাহলে দেখেন এই ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে 8 নম্বর অধ্যায়ের 2 নম্বর ফরম্যাট, প্রত্যেকটা অঙ্ক কিন্তু সেম কোয়ালিটির। এটা 17 সালে আসছিল, এর আগে এটা 16 সালে আসছে, 16 সালে আরেকটা আসছে, যে দুটো অঙ্ক আসছিল। সেভেন কলেজের প্রশ্নও কিন্তু এখানে দেওয়া আছে, সেগুলো দেখবেন। এই যে 15 সালে আসছে 10 নম্বর কোয়েশ্চেনটা, 9 নম্বরটা 15 সালে আসছে, 8 নম্বরটা 14 সালে একটা অঙ্ক, 14 সালে দুটো প্রশ্ন।
অর্থাৎ ফরম্যাট অনুযায়ী অঙ্ক করলে যে সুবিধা, যে অঙ্ক আপনার মিস হবে না, অঙ্কের ফিগার চেঞ্জ হতে পারে, নাম চেঞ্জ হতে পারে, নিয়ম তো আর পরিবর্তন করবে না। তাহলে এই অধ্যায়ে যতগুলো নিয়ম আছে, প্রথমে আমি লিখে দিয়েছি যে কয় নিয়মের অঙ্ক আছে। যদি একটা ফরম্যাটের আপনি দুটো অঙ্ক করেন, তাহলে ওই ফরম্যাটে যতগুলো অঙ্ক আছে সবগুলোতে আপনি অ্যান্সার করতে পারবেন। এমনকি একটা অঙ্ক আপনার কমান না আসলেও আপনি নির্ভুল অ্যান্সার করতে পারবেন। পরীক্ষায় কমান আসাটা আপনার জরুরি না, কিন্তু প্রশ্ন উত্তরটা নির্ভুল হওয়াটাই জরুরি। এই জন্য আপনাকে ফরম্যাট অনুযায়ী অঙ্ক করতে হবে। বাজারে হাবিজাবি বই কিনলেই কিন্তু ভালোভাবে শেখা যায় না, একটা ভালো বই কিনতে হবে, আরেকজন ভালো শিক্ষকের কাছে আগে আপনাকে পড়তে হবে। তাহলে দেখেন এই অধ্যায়ের ভিতরে আমাদের অঙ্ক আছে 4 ধরনের, সিলেবাসে এই 4টা ফরম্যাটের অঙ্ক দেওয়া হয়েছে। এর মধ্যে 4 নম্বর ফরম্যাটটা আমি সাজেশনে বলেছি এটা লাগবে না, এটা কোনোবার আসে না পরীক্ষায়, সিলেবাসে আছে আমরা দিয়ে রাখছি। এরপরে প্রথম তিনটা ফরম্যাট, এই তিনটা ফরম্যাটের অন্তত 6টা অঙ্ক করতেন, তাহলে তো এই অধ্যায়ের যে অঙ্কই আসুক না কেন আপনার মিস হওয়ার কথা ছিল না। পরীক্ষার হলে বসে হাই হুতাশ করে যে কমান আসেনি, এটা আসেনি, ওটা আসেনি, কঠিন হয়েছে, না, আমাদের ছাত্রদের কঠিন হয় না, আমাদের ছাত্ররা ইনশাল্লাহ সবই পারে। কারণ বাজারে হাবিজাবি গাইড কিনেন আর সেটার পরে নির্ভর করে হলে যাচ্ছেন, এই জন্য এই সাজেশন সেই সাজেশন করতে করতে আপনাদের এই বিপদ আসতেছে। ভবিষ্যতে পরবর্তীতে মাস্টার্স ফাইনাল ইয়ার উঠে প্রথমে যোগাযোগ করবেন, আর আমাদের বই কেনা লাগবে না, আমাদের সাথে যোগাযোগ করলে আপনারা এক সেট বই ফ্রি পাবেন। ভর্তি হলে বই ফ্রি, হাজার হাজার টাকা দিয়ে বই কেনা দরকার নেই। এত সুযোগ দেওয়ার পরে কেন সুযোগ হাতছাড়া করবেন? ওমা তৌফিক ইল্লা বিল্লাহ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নেক্সট ক্লাসে আমরা দ্বিতীয় অঙ্ক।